আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে এসে মাশাআল্লাহ অনেক সুন্দর আগুন কালেকশনের কিছু গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ ভাই, চারটা গরু আছে ভাই, চারটা গরু ভাই।
চারটা গরু আছে আজকে। কি জাতের গরু রাখছেন আজকে?
তো একটা থাকবে করজবামা, আর একটা থাকবে নেপালি গির, আর দুটো হচ্ছে 100 কোয়ালিটি সায়াল সার বাচ্চা ভাই।
জি আচ্ছা, আপনারা তো প্রতিদিনই কিছু গরু সেল করে থাকেন, আমাদের চ্যানেলে অনেক নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাটের পূর্ব পাশে, বাসাও খামার একসাথে ভাই,
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
আমাকে পাবে ভাই।
তো আজকে যে গরুগুলো রাখছেন দর্শকদের আমরা একে একে গরুগুলো দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু রাখছেন ভাই এটা?
এটা হচ্ছে একটা কসবামার ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সায়াল বামার মিক্স একটা ষাঁড় বাচ্চা, বুঝছেন ভাই।
মাশাআল্লাহ। জি দর্শক কালেকশনটা দেখবেন, মানে নাভি কম্বলটা তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
গরু ভাই কারো, হ্যাঁ ভাই, কসবামা গরুগুলোর ডবল বডি থাকবে, চারটা পাও স্ট্রেট থাকবে, লাভি কম্বলে স্ট্রেট থাকবে ভাই, লাভি কম্বল ঝুলানো থাকবে দেখেন, টকটকা লাল কালার ভাই।
মাশাআল্লাহ, কালারটাও তো একবার টকটকা লাল দেখতে পাচ্ছি,
আর মাথাটা দেখেন কত ছোট ভাই।
একবারে ছোট্ট মাথা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বয়সটা হবে ভাই 11 মাস প্লাস ভাই।
বয়সটা কেমন হবে এটা? 11 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু কালার দেখাই দিব।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, এই পাশ থেকেও আমরা প্রিন্টটা দেখতে পাচ্ছি।
ভাই দুই পাশের পিঠে একই রকম ভাই।
আচ্ছা,
জিনিস ভাই বাস পার্সেন্ট দেখে নেবে ভাই, কম্বল কি ভাই দেখছেন, বাতাস করার মতো
বাতাস করার মতো কম্বল আর নাভিটা তো মাশাআল্লাহ। বয়স কত বললেন?
ভাই। বয়স হচ্ছে 11 মাস প্লাস ভাই।
11 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা রাখছে ভাই 1,05,000 টাকা ভাই।
প্রাইসটা কেমন রাখতেছেন? 1,05,000 টাকা।
হ্যাঁ ভাই,
বাচ্চার সাথে হিসেবে তো ভাই একবারে রিজনেবল প্রাইসে গরু দিচ্ছেন।
রিজনেবল প্রাইস ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু।
জাতমান দেখে নেবে। হ্যাঁ ভাই,
যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে, নিতে পারবে।
তো চলেন, এটা সিরিয়ালের প্রথম গরু ছিল। চলেন 2 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
চলেন ভাই দেখেন,
সিরিয়াল নাম্বার 2 এ মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি আরো একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
এটা 100 কোয়ালিটির একটা সায়াল ষাঁড় বাচ্চা ভাই,
100% শাহিওয়াল ষাঁড়।
ষাঁড় বাচ্চা ভাই। দেখেন লাভে কুম্বল দেখেন, স্টেট, চারটা পাও স্টেট খাড়া আছে ভাই, দেখেন
মানে শাহিওয়াল সবাই দিতে পারে, 100 শাহিওয়াল গুলো খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায় ভাই,
100 শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস গুলা খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায় ভাই, এগুলা রিয়েল কালেকশন ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ, নাভি কম্বলটা তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
হ্যাঁ লাভে কম্বল ভাই, আমার গরুগুলো সব চারটা গরু থাকবে ভাই, চারটা কারোর সাথে কেউ কম না ভাই।
কালারটা তো একবার লাল টকটকে কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, লাল টকটকে কালার ভাই, ডবল বডির মাজা আছে, ভারী মাজা।
মাজাটা একবারে ভারী মাজার একটা গরু। মাশাআল্লাহ, বয়সটা কেমন হবে এটার?
বয়সটা ভাই 8.5 মাস প্লাস হবে ভাই।
8.5 মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখা দিব।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, দুই পাশে কালারটা একই রকমই আছে, সম্পূর্ণ সুস্থ সবল তো গরু।
একই রকমই কালার ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই। অসুস্থ থাক, এটা 8.5 মাস প্লাস ভাই, অসুস্থ থাকলে
এটা বয়সটা কত বললেন? 8.5 মাস প্লাস। এই মানে 8.5 মাস প্লাস এই বয়সে মানে এমন অবস্থা, এখনো তো সময় সব পড়িয়ে রয়েছে।
এমন অবস্থা ভাই। হ্যাঁ পরে আছে ভাই, দেখেন চামচুচা কি ভাই, দেখছেন গরুর চামচুচা দেখে নিতে হবে।
মাশাআল্লাহ, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা প্রাইস দুটা জোড়ায় রাখছে ভাই।
দুইটা জোড়ায় রাখছেন।
হ্যাঁ
এটা হচ্ছে জোড়ার প্রথম গরু, এটা দাম কেমন রাখছেন জোড়ায়?
জোড়ায় রাখছে ভাই 1,60,000 টাকা ভাই।
1,60,000 টাকা।
হ্যাঁ ভাই,
যে কোনো দর্শক নিলে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে কথা বলে নিতে পারবে, ক্রয় করতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু। চলেন 3 নাম্বার যে জোড়ার গরুটা রাখছেন সেটা দেখে আমরা দর্শক।
দেখেন
মাশাআল্লাহ, সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মানে কোনোটা থেকে কোনোটা কম না,
কোনোটা কম না ভাই। আমার চারটা গরু আছে ভাই, চারটা গরু কারোর সাথে কেউ কম না ভাই,
প্রত্যেকটা গরুই, হ্যাঁ প্রত্যেকটা গরুই একটা থেকে আরেকটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি।
সুন্দর। দেখেন কম্বল দেখেন ভাই,
এটারও তো কম্বলটা মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি এবং ছোট বাচ্চা হিসেবে নাভিটা ডবল নাভির একটা গরু, একবারে স্টেট বাই স্টেট এবং গিরাগুলো একবারে মোটামুটি দেখতে পাচ্ছি।
লাভি লাভ ডবল নয় ভাই, বুঝছেন? চারটা পাও দেখেন কি স্ট্রেট খাড়া, মোটা মোটা মোটা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
দেখেন মাথাটা দেখেন ভাই, এক বিদ্যার মতন মাথা ভাই। এটার বয়সটা ভাই হচ্ছে 8 মাস প্লাস হবে ভাই।
8 মাস প্লাস হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 8 মাস প্লাস হবে বয়সটা। আমরা এই পাশ থেকে একটু কালারটা দেখাই দেবো।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, দুই পাশে প্রিন্টে আমরা একই রকম দেখতে পাচ্ছি। সম্পূর্ণ সুস্থ সবল তো?
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই। অসুস্থ থাকলে গরু নেবে না আমার গরু ভাই, নেওয়ার দরকার নেই ভাই,
অসুস্থ থাকলে নেওয়ার দরকার নাই। দর্শক যদি এখানে এসে দেখে শুনে নিতে পারে তাহলে আরো ভালো।
আরো ভালো ভাই। দেখে শুনে নিয়ে আসলে আমরা সবসময় সরজমিনে আসার কথাই বলি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো জোড়ায় রাখছিলেন, প্রাইসটা কত বললেন?
1,60,000 টাকা ভাই।
1,60,000 টাকা। যে কোনো দর্শক নিলে এই যে জোড়ায় যে দুইটা গরু একসঙ্গে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই, নিতে পারবে।
দুইটা গরু একবারে 100 শাহিওয়াল।
100 সাইয়াল ভাই।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। চলেন 4 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শক।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4-এ যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
এটা হচ্ছে নেপালি গির বকনা বাচ্চা ভাই।
নেপালি গির বকনা বাচ্চা।
হ্যাঁ, ইন্ডিয়ান নেপালি গির ভাই। দেখেন নেপালি গির,
আচ্ছা, যে আরো যে আগে যে তিনটা গরু দেখালেন এগুলো তো সব ষাঁড় বাচ্চা ছিল, এটা বকনা বাচ্চা রাখছেন।
হ্যাঁ ওই তিনটা ষাঁড় বাচ্চা ছিল, এটা হচ্ছে বকনা বাচ্চা। হ্যাঁ ভাই, মেলা ভাই হচ্ছে বলে ভাই, এটা জাত উন্নয়ন করার জন্য একটা বাচ্চা বকনা বাচ্চা দেন, এই জন্য বকনা বাচ্চাটা নিয়ে আসে।
জি জি, মাশাআল্লাহ। এটা কি জাতের বললেন?
ইন্ডিয়ান নেপালি গির ভাই এগুলো।
এর যে বৈশিষ্ট্যগুলো থাকে এগুলো একটু দেখাবেন, অনেক দর্শকই জানে না যে বৈশিষ্ট্যগুলো কি থাকে।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, নেপালি গিরের মাথাগুলো থাকবে বেঁকানো, টিয়া পাখি উল্টানো থাকবে, টিয়া পাখির লেখান বেঁকানো মাথাটা।
উল্টানো থাকবে। আচ্ছা আচ্ছা,
আর দেখেন কানটা সরু থাকবে ভাই, বড় থাকবে।
সরু আর বড় থাকবে কান। আচ্ছা,
এগুলার চারটা পাও দেখবেন ভাই, চারটা পাও কি স্ট্রেট।
একবার স্টেট বাই স্টেট এবং গিরাগুলো একেবারে মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা।
এখন দেখেন ভাই, চারটা বার দেখা দেন।
বকনা বাচ্চা যেহেতু আমরা তলাটা একটু দেখাই দিই।
হ্যাঁ ভাই, তোলা আমি টানি দেখাবো না ভাই, দেখেন জিনিস দেখে নেবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোনো হাত ছাড়াই দেখেন এবারে চারটা বার চার জায়গায় আছে, সম্পূর্ণ সুস্থ সবল তো গরু।
চারটা বার চার জায়গায় আছে ভাই। হ্যাঁ ভাই, স্ট্রেট আছে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ডবল বডির একটা মাজা।
হ্যাঁ ভাই,
এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস রাখছি ভাই হচ্ছে 75,000 টাকা ফিক্স,
মাত্র 75,000 টাকা রাখতেছেন।
মাত্র 75,000 টাকা ভাই।
এরপরে কি দাম দরে কোনো সুযোগ সুযোগ রাখছেন?
না ভাই, দাম দরের কোনো সুযোগ থাকবে না ভাই এই গরুটার।
আচ্ছা, তারপরে যে কোনো দর্শক নিলে আপনার সাথে কথা বলে সেটা সম্মানী কিছু যদি করতে পারেন।
কথা বলে নিতে পারবে, সামান্য কথা বলে নিতে পারবে, সামান্য, বেশি না।
আচ্ছা, সামান্য কথা বলে নিতে পারবে। এটা বয়সটা কেমন ছিল ভাই?
এটা হচ্ছে রেডি বকনা বাচ্চা ভাই, রেডি, যখন শুনি এটা আসতে পারে ভাই।
রেডি বকনা বাচ্চা, যখন তখন হিটে আসতে পারে। দর্শক একবার রেডি বকনা বাচ্চা, যখন তখন হিটে আসতে পারে। প্রাইস 1,75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। আজকে তো 4টা করে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, চারটা করে থাকবে ভাই।
তো আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু রাখছেন। যে কোনো দর্শক গরুগুলো নিলে কিভাবে ক্রয় করবে গরুগুলো?
ভাই আমার সাথে কথা বলে আপনি অনলাইনের মাধ্যমে বারবার দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, অনলাইনে বারবার ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে, আর এবং সরাসরি এখানে এসে দেখে শুনে নিলে আর কি বেশি ভালো হয়।
দেখে শুনে নিতে পারবে ভাই, দেখে শুনে নিলে ভালো হবে ভাই।
লেনদেনের বিষয়টা কেমন করছেন?
ভাই লেনদেনের বিষয়টা ব্যাংকের থেকে ব্যাংকের নিজ দায়িত্বে ব্যাংকের টাকা পাঠা দিতে হবে, আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো ভাইয়া।
জি, আচ্ছা, ব্যাংকের লেনদেন চলবে।
হ্যাঁ, ব্যাংকের লেনদেন হবে ভাই,
আর যারা দেশে আছে তারা এখানে এসে দেখে শুনে নিলে আচ্ছা ভালো হয়।
দেখে শুনে নিলে ভালো হবে ভাই।
আপনার পরিচয়টা আরেকবার দিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে, বাসা ও খামার একসাথে ভাই।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ,
তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।